ভাত বুঝতে পারিনি।
আর চোখে দেখতে পাচ্ছে না,
আচ্ছা যাই হোক, আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। আপনি তো দেখতে দেখতে পাচ্ছেন শাড়ি?
খেতে পারছে না,
হ্যাঁ, তাড়ি দেখতে পাচ্ছি।
আচ্ছা, আপনার জন্য একটা লুঙ্গি
খেতে পারছে না। বাবা
আর একটা গেঞ্জি। আপনার পুজোতে পরবেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ,
এই নিন, এটা রাখুন। হ্যাঁ, তো চাল ডাল কদিন নেই?
তারপরে ছ সাত দিন ভাত হয়নি,
সব দিন ভাত রাঁধি নেই।
ছ সাত দিন ভাত রান্না হয়নি।
চাল দিতে হয় না, কী করবো?
না,
ওই মুড়ি খাচ্ছি একবেলা করে, ওই যা দিচ্ছে ভিজে।
আজকে এসেছি খালের ফুল সেই অসহায় কাকু কাকিমার বাড়িতে। তো সামনেই দুর্গাপূজা, তো দুর্গাপূজায় সবাই তো নতুন জামা কাপড় পরবে, তো এই কাকুদের তো কেউ নেই, তো কাকুদের জন্য আমি কিছু জামা কাপড় নিয়ে এসেছি, দেখি বাড়িতে আছে কিনা। এখন তো দুপুরবেলা। কাকু বাড়িতে আছেন? শুয়ে আছেন নাকি? ডিস্টার্ব করলাম? হ্যাঁ, বলছি ভাত খেয়ে ঘুমাচ্ছিলেন?
না বাবা, চা রান্না হয় না, চাল নাই, পয়সা নাই, মুড়ি দুটো খেয়ে শুয়ে আছি বাবা, কী করবো? আর পয়সা নাই বাবা, রান্না করতে পারিনি। দুজনে বাবা পড়ে আছি মুড়ি খেয়ে, কী করবো বাবা?
মুড়ি খাইয়েছি,
ওই দুটো মুড়ি দিল একজনে, সেগুলো খেয়ে আছি।
সেগুলো খাইয়ে আছি।
কী করবো? কাঠ নাই, জ্বালন নাই, ভাত নাই, চাল নাই, ওই দুটো করে
জ্বালন নাই, আর আমি পড়ে গেলে শরীর খারাপ, একদম পড়ে আছি।
এই বর্ষা বাদলে কিভাবে ছিলেন আপনারা?
ওই ছিলাম এক ধারে পড়েছিলাম বসে, এক ধারে বসছিলাম, ওই ধারে জল জল ঢুকছে, ওইখানে বসছিলাম দুজনা।
ধারে পড়ে রয়েছে রে, জল ঢুকছে।
আবার সব পরিষ্কার করে বর্ষা পেলে আবার একটু ইয়ে হলাম, কী করবো? জল পড়ছে কোথায়, ওই ঝিট আসছে চারদিকে ভাঙা, কী করবো?
তো আপনার এখানে তো মানে মানুষ থাকার যোগ্য নয়।
কোনো উপায় নাই, কী করবো? গরু ছাগল থাকবে না, তো কী করবো? ওখানে আমার অবস্থা বাবা, খরা পা চলবে
করবো বাবা,
আচ্ছা, আপনারা বাইরে আসুন একবার। আপনাদের পুজোর কেনাকাটা হয়েছে?
না বাবা, মুড়ি খেতে পাইনি, কি কিনবো বাবা?
নাই, কিছু নাই বাবা, কিছু নাই।
খেতে পাচ্ছি না, আর যে ভাত রান্না নাই, কী করবো?
ভাত রান্না হয় নাই, মুড়ি খাইয়েছি, মুড়ি।
কী কিনবো আর? মুড়ি টুড়ি খেয়ে আছি,
মানে সময়ে খাবার জুটছে না, আর জামা কাপড় কেনা তো দূরের কথা, তাই তো?
করবো বলুন?
হ্যাঁ,
আচ্ছা, বাইরে আসুন একবার।
খেতে পাচ্ছি না বাবা, কি কিনবো?
মানে বাড়িটার তো অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে তো চাপা পড়ে যাবেন।
কী করবো বলুন? অবস্থা ও লোকের যা অবস্থা, একটু আসলে দেখি যাই, একটু আসলে দেখি। এই জায়গায় মানুষ থাকে বলো, এই তো অবস্থা। মানুষ থাকার জায়গাগুলো কী করবো? গরু বাছুর থাকবে না, মানুষ কোথায়? কোনো উপায় নাই। আস্তে আস্তে খাবার ঠিক আছে।
ওনার কি হয়েছে?
কী হয়েছে বলো?
বলতে পারছি না, এগুলো দমে যন্ত্রণা হচ্ছে হাঁটু গুলা, একদম চলতে পারছি না। হাতে তো
মানে এর আগেও আমি এসেছিলাম এনাদের বাড়িতে, তো এনাদের আমি আমার সামর্থ্য মতো এনাদেরকে চাল ডাল তেল মশলা যা লাগে দিয়ে গেছিলাম।
হ্যাঁ
তারপরে আরেকবার এসেছিলাম, ফল দিয়ে গেছিলাম। তো এদিকে আমার আসা হয় না, তো এদিকে আমি এসেছিলাম আজকে আপনাদের পুজো আসছে, তো পুজোর জন্য কিছু নতুন জামা কাপড় নিয়ে এসেছিলাম আপনাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো এসে দেখছি আপনারা ভাত না খেয়ে শুয়ে আছেন,
ও বাবা, কী করবো বাবা, গা না পারলে যেতে পারছি না, পা যন্ত্রণা, খাবার কি জল পড়ছে, কোথায় যাবো বাবা, ভিজে গেছে। তাহলে মুড়ি দিলে একজন, সেদিন দুজনা খেলো, তারপরে
মানে একজনা মুড়ি দিয়েছিল, সেই মুড়ি খেয়ে এখন আছেন।
হ্যাঁ, মুড়ি খাইয়ে আছি।
কী করবো, ওইগুলো দুটি খেয়েছি, আর দুটি আছে রাত্রে খাবো, কী করবো।
আমাকে চিনতে পারছেন তো?
হ্যাঁ বাবা, চিনতে পারছি, তুই আমাকে পয়সা চাল দিয়ে গেছিলিস আর করেছিলিস, চিনতে পারছি এখন, চিনতে পারছি
হ্যাঁ, সে খাবার দিয়ে গেলে আমাদেরকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন।
কী করবো বলো, কোনো উপায় নেই,
তো আপনাদের কিভাবে মানে দিন কাটছে সেটা একমাত্র ভগবান ছাড়া কেউ
উপরওয়ালা আছে, উপরওয়ালাই জানেছিল,
কোনো উপায় নাই বাবা।
ভগবান ছাড়া কেউ জানে না।
জানে না।
মানে দুজনেই অসুস্থ,
না, দুজনাই সুস্থ, আমি তো হাঁটতেই পারছি নাই।
চোখেও দেখছেন না?
না, চোখে দেখতে পাই না, তোমাকে একটু দেখতে পাচ্ছি,
চোখে দেখতে পায় না তো, খুব কম চিনতে পারছে না আপনার, চিনতে পারছে পারছে না,
চিনতে পারছি না, ওই কথাটা বলছিস ওইটি চিনতে পারছি।
না, আমার গলাটাকে চিনতে পারছেন,
চিনতে পারছে না,
হ্যাঁ, না, তোমাকে
আমাকে চিনতে পারছেন না। আচ্ছা
আর চোখে দেখতে পাচ্ছে না,
চিনতে পারিনি।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, আপনি তো দেখতে দেখতে পাচ্ছেন শাড়ি?
দেখতে পাচ্ছে না,
হ্যাঁ, তাড়ি দেখতে পাচ্ছি।
আচ্ছা, আপনার জন্য একটা লুঙ্গি
দেখতে পাচ্ছে না। বাবা,
আর একটা গেঞ্জি, ঠিক আছে? আপনারা পুজোতে পরবেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ,
এই নিন, এটা রাখুন। হ্যাঁ, তো চাল ডাল কদিন নেই?
তারপরে ছ সাত দিন ভাত হয়নি,
সব দিন ভাত রাঁধি নেই ওই।
ছ সাত দিন ভাত রান্না হয়নি?
কাল থেকে হয়নি।
না,
না কী করবো, ওই মুড়ি খাচ্ছি একবেলা করে, ওই যা দিচ্ছে ভিজিয়ে একবার খাচ্ছি, আবার রেখে দিচ্ছি, ওগুলো আবার খাচ্ছি।
ওইগুলাই খাচ্ছি আবার,
আজকে তো আবার এক মুড়ি।
তুই এখনকার দিনে এত কষ্টের মধ্যে কেউ আছে এরকম?
না, কোনো উপায় পাইনি,
কোনো উপায় পাই
মানে সরকারি কোনো সাহায্য পান?
না কিছু পাইনি বাবা, কিছু না, কিছু
বয়স্ক ভাতা,
না, না না বাবা, না
পাইনি,
মানে কোনো প্রকল্পের অধীনে আপনারা নেই?
না,
কোনো কিছু নেই বাবা।
কোনো প্রকল্প কোনো কিছু পান না?
না বাবা, কিচ্ছু না বাবা,
এই বছরে এই লোকের কাছে মেয়েকে দিকে যায় তো খাই, না হলে একটু পয়সা পড়ে থাকি, কী করবো, সব দিন সমান চলে না, কী খাবো। এই আজকে দিয়েছে বলে খেলাম, কাল থেকে তো খাইনি, আজ দিল বলে দুটো মুড়ি খেলাম।
না।
ভাত কোথায় পাবো বাবা, চাল নাই, পয়সা নাই, কোথায় কে দিবে?
ভাত কোথায় বাবা, চাল নাই, পয়সাও নাই, সে পয়সা দেবে।
আর মুড়ি দিল বলে খেলাম, আবার দুটি আছে ওগুলি রাত্রে খাবো, কী করবো, আবার কালকে উপরবেলা ভরসা বাবা, কোনো উপায় নাই।
মুড়ি ছিল আর দুটি আছে, রাতে খাবো।
সবই উপরওয়ালার ভরসা। আচ্ছা ঠিক আছে, আমার আর বলার কিছু নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি আপনাদের দেখে, দুজনকে দেখে, এত কষ্টের মধ্যে আপনারা আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ কষ্ট বাবা, কষ্ট, চার পয়সা লাই
হ্যাঁ, মানে এইভাবে কতদিন চলবে আপনাদের?
লে বাবা, কি করবো,
করবো যতদিন বাঁচবো
মানে আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা
বাঁচবো দেখি কতদিনে চলবে, কেমন হবে,
কোনো
দয়া করে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। কেউ মানে আপনার শেয়ার করা ভিডিওটা দেখে যদি কেউ অনুপ্রাণিত হয়ে এনাদের পাশে দাঁড়াতে পারেন আর কি। এনাদের
কোনো উপায় না,
কোনো উপায় নেই।
বাড়ি আসা খুবই সহজ, মানে এদিকে হচ্ছে সদরঘাট রোডটা, কলিমপুরের ব্রিজটা পেরিয়ে এসেই ডান দিকে, মানে এদিকে মিশন চলে যাচ্ছে, না গিয়ে তার পাশেই বাড়িটা, তাই তো?
হ্যাঁ
আমরা কত খাবার না নষ্ট করি, আর এই মানুষগুলোকে দেখুন, দেখে আপনারা ভাবুন একটু। আমি তো এরকম জানলে আমি জামা কাপড় না নিয়ে আপনাদের জন্য চাল ডাল তেল মশলা নিয়ে আসতাম, তো আমি তো জানি না।
হ্যাঁ না
আর আমি যেগুলো দিয়ে গেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ
হুম, কি বলবো, আপনাদের কষ্ট দেখে আমি আর থাকতে পারছি না, আমার মানে খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, তো আপনারা আপনারা এই এইটা রাখুন, ঠিক আছে?
হ্যাঁ
এটা রেখে এটা নিন আপাতত, কিছু নিয়ে এসে খাবার খান, তারপর আমি মাঝখানে এসে চাল ডাল তেল মানে এক বস্তা চাল যেগুলো দিয়ে যাই আর কি, আমি দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দিলে পর দুটো খেতে পাবো, নাহলে কি খাবো আর? এই করে কাটাতে হবে, কী করবো বলো?
ঠিক আছে, আপনাদের এই টাকায় কিছুদিন চলে যাবে, তারপর আমি আবারও আসবো,
হ্যাঁ হ্যাঁ
যাও বাবা, দিয়ে যাবে, দিলে
মানে আপনাদের পাশে থাকি।
দিয়ে যাও, খাতে পাবো
বাবা খেতে পাবো, কী করবো? এই যে খেতে পাইনি, দিতে পারি, দুটো খাবো কাল থেকে, কী করবো?
ঠিক আছে,
বাবা।
যাও বাবা,
বাবা আশীর্বাদ করছি বাবা। তুমি চিনতে পারছি না আমি ওই কথাটা, ও মুখের কথাটাই মানে চিনতে পারলি আর মুখের কথাটাই করতে পারলি।
ভালো থাকো বাবা, রাস্তা ভালো চিনতে আছে।
ঠিক আছে, বেশ ভালো থাকবেন। হ্যাঁ, পুজো ভালো করে কাটাবেন।
হ্যাঁ ভালো আছি বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, আসো, ভালো হয়ে যাবে বেটা,
হ্যাঁ হ্যাঁ,
থাকবো বাবা,
বাপ আমার ভালো হয়ে যাবে বাবা।
হুম, ভালো থাকবেন। হুম হুম।
যা বাবা।
হুম হুম।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।